আপনি কি কখনো আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি এখন আর স্টাইল করতে পারি? চল্লিশ বছর বয়সে কি ফ্যাশন মানায়? মানুষ কি আমাকে দেখে বলবে বয়স হয়ে গেছে? সত্যি করে বলুন তো, কখনো কি মনে হয়নি আগের মতো রঙিন জামা পরতে গেলে মানুষ কি ভাববে? নতুন স্টাইল ট্রাই করলে কেউ হাসবে না তো? এই ভয়টাই কিন্তু ধীরে ধীরে আপনার স্টাইল, আত্মবিশ্বাস আর নিজের প্রতি ভালোবাসা কেড়ে নিচ্ছে। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, এই বয়সে এটা মানায় না, এই বয়সে ওসব সাজগোজ ভালো না, বয়স বাড়লে নাকি সব ছেড়ে দিতে হয়। কিন্তু একটা প্রশ্ন করি, আপনার বয়স কি সত্যিই আপনার রুচি, ব্যক্তিত্ব আর আত্মসম্মান কেড়ে নিতে পারে? ভাবুন তো, যখন আপনি বিশে ছিলেন আপনি স্টাইল করতেন আনন্দের জন্য, বয়স তিরিশে এসে স্টাইল করেছেন প্রয়োজনের জন্য, আর বয়স চল্লিশে এসে যদি আপনি স্টাইল করেন সেটা হবে নিজেকে সম্মান করার জন্য। চল্লিশ বছর বয়স মানে শেষ নয়। চল্লিশ বছর বয়স মানে অভিজ্ঞতা, ভারসাম্য আর নিজেকে নতুন করে গড়ার সময়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে চল্লিশ বছর বয়সেও আপনি স্মার্ট দেখাতে পারেন, আপনি এলিগেন্ট হতে পারেন, আপনি ফ্যাশনেবল হয়েও ভদ্র ও পরিপক্ক থাকতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষ আপনার বয়স নয়, আপনার ব্যক্তিত্ব নিয়ে কথা বলবে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজকের এই ভিডিওটাই আপনাকে আবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে গর্ব করে তাকাতে শেখাবে। স্টাইল কেন আরও বেশি জরুরি? চল্লিশ বছর বয়স মানে জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বয়সে আপনি আর শুধু নিজের জন্য নন, আপনার পরিবার, সমাজ, কর্মক্ষেত্র সব জায়গায় আপনি একজন রোল মডেল। এই বয়সে মানুষ আপনাকে দেখে কিভাবে জানেন? লোকটা কতটা পরিপাটি, উনি নিজেকে কতটা গুছিয়ে রাখেন, এই মানুষটার একটা আলাদা ব্যক্তিত্ব আছে। আর এই বিচারটা হয় দেখা মাত্রই, আপনার জামা, হাঁটা, কথা বলার ভঙ্গি, চোখে আত্মবিশ্বাস দেখে। বয়স চল্লিশের আগে স্টাইল মানে ছিল ভালো লাগা, ট্রেন্ড, ফ্যাশন। কিন্তু বয়স চল্লিশের পর স্টাইল মানে আত্মসম্মান, ব্যক্তিত্ব, নিজের অবস্থান বোঝানো। এই বয়সে আপনি যতটা গুছানো থাকবেন, মানুষ আপনাকে ততটাই গুরুত্ব দেবে। মনে রাখবেন, যে মানুষ নিজেকে সম্মান করে, দুনিয়াও তাকে সম্মান করে। দুই, এরপর সবচেয়ে বড় পাঁচটি স্টাইল ভুল। এখন আসি সে ভুলগুলোর কথায়, যেগুলো না জানলে আপনার পুরো লুকটাই নষ্ট হয়ে যেতে পারে। ভুল এক, এই বয়সে এসব মানায় না। এই কথাটা আপনি যতবার বলেন, নিজের স্টাইলকে ততবার কবর দেন। বয়স কোনো পোশাকের শত্রু না, শত্রু হলো আপনার ভয়।
আপনি যদি আত্মবিশ্বাস নিয়ে পরেন, তাহলে সেটাই আপনার স্টাইল। ভুল দুই, বহু বছর আগের স্টাইল আঁকড়ে ধরা। যে জামা, কাট বা ডিজাইন আপনি পঁচিশ বা তিরিশে পরতেন, বয়স চল্লিশে এসে সেটাই যদি পরেন, তাহলে আপনি সময়ের সাথে এগোচ্ছেন না। স্টাইল মানে ট্রেন্ডে দাস হওয়া না, স্টাইল মানে সময় অনুযায়ী নিজেকে আপডেট করা। ভুল তিন, ফিটিংকে গুরুত্ব না দেওয়া। এটা সবচেয়ে কমন ভুল। দামি জামা, ব্র্যান্ডেড জামা, কিন্তু ফিটিং ঢিলা বা বেমানান, সব মিলিয়ে লুকটাই জিরো হয়ে যায়। বয়স চল্লিশের পর ফিটিং ঠিক থাকলে সাধারণ জামাও অসাধারণ লাগে। ভুল চার, সবসময় গাঢ় বা মলিন রং পরা। অনেকেই ভাবেন গাঢ় রং পরলে মানায়, কিন্তু অতিরিক্ত কালো, ধূসর, বিবর্ণ রং আপনাকে আরো ক্লান্ত ও বয়স্ক দেখায়। রং মানে জীবনের শক্তি। ভুল পাঁচ, নিজের যত্ন না নেওয়া। স্টাইল শুধু জামা নয়, চুল এলোমেলো, দাড়ি অগোছালো, চামড়া শুষ্ক, তাহলে শত চেষ্টা করেও স্টাইল আসবে না। তিন, চল্লিশ বছর বয়সে স্টাইলিশ থাকার সাতটি গোল্ডেন রুল। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যেগুলো মানলে আপনার লুক বদলাতে বাধ্য। রুল এক, ফিটিং আপনার সবচেয়ে বড় অস্ত্র। শরীর যেমনই হোক, ফিটিং ঠিক থাকলে আপনি স্মার্ট। টেইলরের কাছে সময় দিন, কারণ এটা নিজের জন্য বিনিয়োগ। রুল দুই, সিম্পল কিন্তু এলিগ্যান্ট। বেশি ডিজাইন, বেশি রং, বেশি লেখা, এইসব বয়সের সাথে যায় না। পরিষ্কার, পরিপাটি, শান্ত লুক চল্লিশের পর সবচেয়ে আকর্ষণীয়। রুল তিন, কালার কম্বিনেশন শিখুন। হালকা নীল, সাদা, বেজ, অলিভ, মেরুন, এই রঙগুলো আপনাকে শান্ত ও স্মার্ট দেখাবে। একটা ভালো কালার সেন্স একশো টাকার জামাকেও এক হাজার টাকার লুক দেয়। রুল চার, জুতা ও ঘড়ি অবহেলা করবেন না। মানুষ প্রথমে আপনার মুখ দেখে, দ্বিতীয়বার জুতা। খারাপ জুতা মানে পুরো লুকটাই শেষ। রুল পাঁচ, চুল ও দাড়ির যত্ন নিন। সপ্তাহে একবার হলেও নিজেকে আয়নার সামনে সময় দিন। পরিপাটি চুল মানে পরিপাটি মন। রুল ছয়, শরীরের যত্ন মানে স্টাইল। অল্প হাঁটা, হালকা এক্সারসাইজ, পেট কমলে ভঙ্গি বদলাবে, ভঙ্গি বদলালে আত্মবিশ্বাস বাড়বে। রুল সাত, কনফিডেন্স আসল ফ্যাশন। যে মানুষ নিজের বয়সকে ভয় পায় না, তার স্টাইল কখনো পুরনো হয় না। চার, বয়স চল্লিশের পর ফ্যাশনের আসল মানেটা কি? এই বয়সে ফ্যাশন মানে অন্যকে দেখানো নয়, নিজেকে সম্মান করা। সবার মতো হওয়া নয়, নিজের মতো হওয়া। আপনি এখন এমন বয়সে যেখানে আপনার স্টাইল বলে দেবে আপনি কে, আপনি কি বিশ্বাস করেন। চল্লিশের পর আপনি আর ফলোয়ার না, আপনি একজন স্টাইল লিডার। মনে রাখবেন, বয়স সংখ্যা মাত্র, স্টাইল হলো আপনার সিদ্ধান্ত।
সবশেষে একটি কথা মনে রাখবেন, আপনি যদি নিজের পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ না করেন, তবে পৃথিবী দামি পোশাকেও আপনাকে সুন্দর দেখাবে না। আপনার পিঠ সোজা রেখে হাঁটা, ঠোঁটের এক চিলতে হাসি এবং কথা বলার ধরনে প্রকাশ পায় আপনার আসল স্টাইল। চল্লিশ বছর বয়স হচ্ছে সেই সময় যখন আপনি অন্যকে খুশি করার জন্য নয়, বরং নিজেকে খুশি করার জন্য সাজবেন। তাই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি আজ দারুণ দেখাচ্ছি। বয়স কেবল একটি সংখ্যা মাত্র, যদি আপনার মনে তারুণ্য থাকে। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর এমন বাস্তব জীবনভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।